আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি খাবার খেয়েছি, সেই জন্য রাত প্রায় বারোটা বাজে। রাত বারোটা বাজে। আমি সবসময় আপনাদেরকে মাঝে মাঝে ব্লগ দেব, মানে রাত্রে ওয়েদারটাও যদি আমাদের খুব ভালো লাগে সেই অনুকূলে আমি আপনাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করি। খাওয়া দাওয়া ভালো আছি। আমি একটা মানে আপনাদের কাছে, আমার যারা ফেসবুক ফ্রেন্ড আছেন তাদের কাছে একটাই প্রশ্ন থাকে আমার, হ্যাঁ মানে আমি এত সুন্দর বালবালায় খাওন খাই, হ্যাঁ বালবালায় মানে সবসময় ফ্রি খাবারও। এই যে আমার সাথে একটা ড্রিঙ্কস আছে অরেঞ্জের, সে অনুকূলে দেখতে পাচ্ছেন, মানে এটি আমি প্রতিদিনই খাই, কোথা তিরিশ দিন প্রতিদিন রাত্রে মানে ম্যাঙ্গো তো ধরে এভরিথিং আমি সব কিছুই খাই। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ, মানে আমার শরীরটা আছে না, হ্যাঁ মানে শরীরটা আছে না, মানে শরীর মানে এত খাবার খাই সেই অনুকূলে আমার শরীর হচ্ছে। মানে কি আপনারা যারা ফেসবুক ফ্রেন্ড আছেন তারা কি মুখ লাগাই দিলেন আমার শরীরটাকে? ভিডিও। হ্যাঁ, রাতের ওয়েদারটা আমার তো অনেক ভালো লাগে, সে অনুকূলে আজকের আমি ভিডিওটা করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কি কি ভালো খাবার খেলে সে অনুকূলে শরীর হয় এটাও বলবেন। আর আমি খোদা তিরিশটা দিন এই ড্রিঙ্কস নাকি ভিটামিন আছে আমাদের মানে নিউজে দেখি, অনেকেই দেখি, আপডেট দেখি, সে অনুকূলে এই ড্রিঙ্কসটা আমি খাই বেশি। হ্যাঁ মানে।